বিসমিল্লাহির রহমানির রহিম আমি মোহাম্মদ সিফাত আমি দুই দশ সাল থেকে বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র দলের রাজনীতির সাথে জড়িত আছি বিগত সতেরো বছর যাবৎ আঠারো বছর যাবৎ আমি দেখতে পাচ্ছি যে কি পরিমাণ নির্যাতন কি পরিমাণ জুলুমের শিকার আমাদের দেশনেত্রী নেত্রী আপসী নেত্রী বেগম খালেদা জিয়া শিকার হয়েছেন তিনি আমি তাকে খুব কাছ থেকে দেখেছি আমার বাসা ছিল গুলশানে এবং আমি রেগুলার তার কার্যালয় রাত্রেবেলা যেতাম এবং খোঁজখবর নিতাম সেখানে আমাদের নেতাকর্মীরা সব আসত এবং আমরা সব এগেরো বছর যাবৎ যেই পরিমাণ ভ্যানগার্ড হিসেবে জাতীয়তাবাদী ছাত্রদল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শাখা এবং কেন্দ্রীয় ছাত্র দল ম্যাডামের পাশে ব্যানগার্ড হিসেবে থেকেছেন আজকে জানাজার সময় আমি থেকে খুব কাছে থেকে দেখেছি আমার মনে আছে দুটো স্মৃতি একটা হচ্ছে আমি যে সময় উত্তরাতে একটা প্রোগ্রামে জাহাঙ্গীর আমাদের এস এম জাহাঙ্গীর ভাইয়ের প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামটাতে ম্যাডাম জিয়া ইফতার পার্টির প্রোগ্রামে গরিবদের দুস্থদের মাঝে হচ্ছে খাবার বিতরণ করতে গিয়েছিলেন এই প্রোগ্রামে আমি তার গেটটা খুলে দিয়েছিলাম এবং ম্যাডাম জিয়া সেই গেট থেকে বের হয়েছিলেন এবং আমাকে জিজ্ঞেস করেছিলেন তুমি কেমন আছো আমি ম্যাডামকে বলেছিলাম আমি ভালো আছি ম্যাডাম বলে তুমি এই জায়গাটি ক্লিয়ার করো তখন আমি সামনে থেকে ক্লিয়ার করে দিই এবং ম্যাডামের যাতায়াতের জায়গাটা পরিষ্কার করে দিই সেখানে ম্যাডাম উপস্থিত ছিলেন আর যখন ম্যাডাম রেগুলার হাজিরা দেন তখন আমি এই রেগুলার হাজিরার সময় একদিন গুলশান কার্যালয়ে গিয়েছি ম্যাডাম আমাকে চিনতেন তো ম্যাডামের সেই সময় এনএসআই ডিজিএফআই এরা হচ্ছে ট্র্যাক করতো তাকে যেহেতু তাকে ট্র্যাক করতো ট্র্যাক করার মুহূর্তে ম্যাডাম কোথায় কখন অবস্থান করছেন এই বিষয়টা যাতে কেউ নিশ্চিত না হতে পারেন তো আমি যেহেতু ম্যাডাম আমাদের আবেগ আমি ম্যাডামের সামনে মোবাইলটা ওপেন করি মোবাইল ওপেন করে একটা ছবি তুলতে যাই ম্যাডাম আমাকে একটা ধমক দিয়েছিলেন বলেছিলেন তোমাদের কি সেন্স নেই কমন সেন্স নেই যে কোথায় কোন ছবিটা তুলতে হবে কি করতে হবে তোমরা বুঝো না বলে তিনি গুলশান কার্যালয়ে চলে গিয়েছিলেন তা আমার জীবনের অনেক ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল আমি ম্যাডামের সাথে একটা পার্সোনালি দেখা করব তার পাশে একটা ছবি তুলব কিন্তু আমার সেই প্রত্যাশাটা পূরণ হয়নি আর কোনো দিন পূরণও হবে না আর আমি এই শেষ ম্যাডামের সাথে কোনো প্রোগ্রামে আসলাম এই জন্য আমি আবেগ যে কারণে আমি আমার ইমোশনকে কন্ট্রোল করতে পারছি না ধন্যবাদ সবাইকে আমার নাম মোহাম্মদ সিফাত আমি উত্তরা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের প্রেসিডেন্ট ক্যান্ডিডেট ছিলাম পরবর্তীতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত ছিলাম দুহাজার আঠারো কমিটি পরবর্তীতে আমি ছাত্র আমি জিয়া সাইবার ফোর্স ঢাকা মহানগর উত্তর এটার তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক ছিলাম বর্তমানে আমি জিয়া সাইবার ফোর্স ঢাকা মহানগর উত্তর আইন বিষয়ক সম্পাদক হিসেবে আছি ধন্যবাদ ম্যাডাম ছিলেন হচ্ছে আমাদের ছায়া যদি কেউ কোনো ভুল করতেন ম্যাডামের সাথে পরামর্শ করতে পারতেন আমরা যেমন পিতার কাছে মাতার কাছে এবং বয়োজ্যেষ্ঠদের কাছে পরামর্শ চাই একটা বিষয় সেরকম আমাদের দলের কোনো ব্যক্তি পর্যায় পর্যায়ে যদি কেউ কোনো ভুল করে থাকেন তখন তিনি আমাদেরকে দিক নির্দেশনা প্রদান করতে পারতেন কিন্তু তার অবর্তমানে আমি মনে করি জনাব দেশনায়ক তারেক রহমান তিনি যথেষ্ট ম্যাচিউর একজন পলিটিশিয়ান এবং তিনি বিগত সতেরো বছর যাবৎ ওভার ম্যাচুরিটি ক্রিয়েট করেছেন তার পার্সোনালিটিতে তার বাচন ভঙ্গিতে তার কথাবার্তায় লিমিটেশনস এবং দেখবেন আপনারা তার কথাবার্তার মধ্যে আপনি রাজনীতিক যেই ছোঁয়া এবং একটা গার্ডিয়ানশিপের যেই টাচ এই টাচটা আপনারা পাবেন হোপফুল্লি তিনি আমাদের দলকে এবং আমাদের দল গণতান্ত্রিক দল আমাদের আরো মুরব্বী নেতৃবীর্ঘবৃন্দ আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সার আছেন এছাড়াও আমাদের বয়োজ্যেষ্ঠ নেতাকর্মীরা আছেন যারা নেতৃত্ব পর্যায়ে তারা আমাদেরকে দিক নির্দেশনা দিবেন এবং সেই দিক নির্দেশনা এবং তারেক নহমানের নেতৃত্বে ইনশাল্লাহ আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি এই এই দেশের জন্য এই দেশের মানুষের জন্য এই দেশের মানুষের মুক্তিকামী জনকল্যাণের জন্য এবং আধিপত্যবাদের জন্য সংগ্রাম করে যাবেন ইনশাল্লাহ ধন্যবাদ আদারল্যান্ড টোয়েন্টি ফোর মাতৃভূমি বিশ্ব সংবাদ চব্বিশ ঘন্টা